Welcome বন্ধুরা, পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে বিভিন্ন সরকার পোষিত জেনারেল ডিগ্রি কলেজগুলির জন্য বহু শূন্য পদে নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া চালু হয়েছে। কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, বেতন এবং অন্যান্য যাবতীয় তথ্য এই ভিডিওতে আলোচনা করব। পদের নাম লাইব্রেরিয়ান। শূন্যপদ প্যানেল তৈরির পূর্বে অবশ্যই জানানো হবে। নিয়োগ পদ্ধতি কেমন হবে? যোগ্য চাকরি প্রার্থীদের ইন্টারভিউতে ডাকা হবে। কমিশন মনে করলে চাকরি প্রার্থীদের শর্ট লিস্ট বানিয়ে ইন্টারভিউতে ডাকতে পারে। বেতন কেমন হবে? বেতন রোপা দু হাজার উনিশ অনুযায়ী পে লেভেল টেন এবং বেসিক পে সাতান্ন হাজার সাতশো plus D A plus H R A plus M A. যোগ্যতা কী থাকতে হবে? লাইব্রেরি সায়েন্স অথবা ইনফরমেশান সায়েন্স অথবা ডকুমেন্টেশন সায়েন্স বা সমতুল্য ডিগ্রি নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশানে অবশ্যই পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। ভালো একাডেমিক রেকর্ড থাকতে হবে। কম্পিউটারাইজেশান অফ লাইব্রেরি সায়েন্সে ভালো জ্ঞান থাকতে হবে। চাকরি প্রার্থীকে অবশ্যই ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট কোয়ালিফাই করতে হবে, ইউজিসি এবং সিএসআইআর যে কোনো নেট। তাছাড়া সংশ্লিষ্ট বিষয়ে স্টেট এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ সেট এবং স্লেট অবশ্যই পাশ করলে চলবে। এছাড়াও এমফিল বা পিএইচডি থাকলেও চলবে। সংরক্ষিত ক্যাটাগরিদের জন্য পাঁচ শতাংশ নম্বরে ছাড় পাওয়া যাবে, বিশেষ করে এসসি এসটি যারা রয়েছেন। এছাড়া উনিশশো একানব্বই সালে উনিশে সেপ্টেম্বরের আগে যারা পিএইচডি করেছেন তারাও নম্বরের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড় পাবেন। বয়স কত হতে হবে? এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী চল্লিশ বছরের বেশি হওয়া যাবে না। তবে এসসি এসটিদের জন্য পাঁচ বছরের বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাওয়া যাবে এবং ওবিসি এ, ওবিসি বির জন্য তিন বছরে এবং পিডাব্লিউডি যারা রয়েছেন তারা কিন্তু দশ বছরের ছাড় পাবেন। আবেদন করতে গেলে অবশ্যই দু হাজার টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে জেনারেল ক্যাটাগরির জন্য এবং এক হাজার টাকা পেমেন্ট করতে হবে এসসি এসটি ওবিসিদের জন্য। অনলাইনে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। কী কী ডকুমেন্ট লাগবে? সমস্ত ডকুমেন্ট ক্যাটাগরি যাদের রয়েছে সে সমস্ত সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় সার্টিফিকেট ও মার্কশিট, পূর্ব অভিজ্ঞতা থাকলে অবশ্যই অভিজ্ঞতার সার্টিফিকেট, নেট বা পিএইচডির সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। প্যানেল কীভাবে তৈরি হবে? প্যানেল তৈরি হবে চাকরি প্রার্থীদের academic record, research and publication, লাইব্রেরিয়ানের অভিজ্ঞতা, ইন্টারভিউ এবং অন্যান্য। ধরুন দুই বা তিনজন চাকরি প্রার্থীদের মধ্যে মেরিট প্যানেলে মার্কস যদি সেম হয়ে যায় তাহলে যিনি বয়সে বড় তাকে অগ্রাধিকার দেওয়া হবে। অনলাইন আবেদন করার জন্য অবশ্যই আপনাকে W W W dot W B C S C online dot in এই ওয়েবসাইটে চলে যেতে হবে এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে হলে অবশ্যই আপনারা লগ ইন করতে পারেন আমাদের নিজস্ব website W W W dot Mrinal Shikari dot in. ধন্যবাদ।